বাইরে বাইরে। হ্যাঁ, তোমার সাইল লাগে সাইল, তোমার যে এই শরীরের মধ্যে আবার একটু।
আমারে দিছে খাদিমদার মসজিদের দেখছো জুম্বাবারের দিন একটা জুম্বা ফরবাম 11টা বাজে আর মহল্লা বেবাক পড়ে রয়েছে কি ভাই উড়াই। এ শুক্রবারের দিন এটা মুটকির সাইল মাইল উড়াই আমার ফিন্ডা হয়ে গেছে বুড়া। কো বাত না গো মুষ্টির সাইল দেন শুক্রবারের দিন আন্য করতো মন তাহা নাই তা গইলা রেডি রাখুন লাগে। সালাই বাইরন সালাই বাইরন আধা কিলো তেনে একটা সাইল কম দেবেন না।
এই ব্যাগ থেকে একটু ঘুরে আন আমি কাপড় ধুইতাছি পরে আন যে।
হ্যাঁ হ্যাঁ
এই ব্যাগটা ঘুরে আন দে আইন, আমি ওগুলো কাপড় ধুইতাছি পরে আন যে।
<laughs> কাপড় ধুইতাছুন কলে পারো না কই?
পরে পরে আছি, একটু পরে আইন।
হ্যাঁ আচ্ছা হবো। আইরে আসছে রে, আইরে আসছে, আইরে আসছে, আজকা খাদেমদারি গে, আজকা খাদেমদার আমি ভাবতে পারব। কাপড় ধুইতেছে ভাবি দেহি। আল্লাহ আল্লাহ বাঁচাও। ওই ধুই কাপড় দে হাল চাই না। বাবা রে বাবা, দেখি এটা নি খুলে হ খুলতাছে।
কাম করতে করতে কাম আর ফুরা না, মাইয়া মাইয়া গো কত কাম হলো কি মানুষের করতে। হায় রে হায়।
দেখছো ভাবির ফিট কি কত সুন্দর।
কেডা?
আমি।
হায় হায়, আইনে ইবা কলে পরে আইবুসুন কে? আইনে তো কইলাম আমি যে আমি কলে পরে কাম করতাছি, ওটু পরে আইন। আইনে আয় হায় রে আকরা আমার উঠে দা কল মারতাছি।
বাইক কে হই নাই আর এটা ওই মানুষ অনেক গুণে নাই আজকা আজকা ভোট করিয়া আনলে welcome welcome আনতে।
কি আনতে? হ্যাঁ কি আনতে? আইনে মুন্সি মানুষ একটা হইয়া হাইরা আইনে আমার উর্ফে দায় পড়ছুন।
এরকম কথা শুন কি আমার কি আজকে নতুন দেখতাছুন সব সময় দেখুন।
আমি আত্মারা ধব না ও তো সব খারাপ গে। হ্যাঁ কি না করছুন?
কি করলাম?
আমি এনো কল মারতাছি, আইনে আমার উর্ফে দায় হাইরা কল মারতাছুন। হ্যাঁ
আস্তে আস্তে শুনবো শুনবো।
কি শুনবো? আমি তো হুনা মেরে সবরে। হ্যাঁ আমি তো মেলবো আয়াম মসজিদে তো ইউরোপি মান যেতা হ্যাঁ না গো।
না আমি তো মুষ্টির সাইলের লিগে আইছি।
সাইলে লাগি আসলে না কল মারাছুন কি? আইনে কইলাম না হে মসজিদ ঘুরান দা আইন।
ইয়াল্লা।
আইনে কোন সাহস আয় বললেন?
ইয়াল্লা ভাবি, এত জোরে জোরে কথা শুনকে আমার ফিন্ডার উপরে শর্তা কলমাই দিতে পারেননি ভাবি।
না না, কোন সাহস আইলেন কলে পারো, কোন সাহস তাই ঢুকে পড়লেন? তাও কি আমার উর্ফে দা ঢুকে আইলেন কল মারতা শুন? আমার উর্ফে দা ঢুকিয়া।
ভাবি। ভাবি, আমি যাই যা ভাবি।
না, সাইল লইয়া যান, সাইল লাগতো না।
সাইলের মুনা বাইরে থইছে যে বউ।
না, সাইল দেন।
আমি একটা মসজিদের খাদিমদার ভাবি, এমনি এরকম কথা শুনকে ব্যবহার।
আইনে গর মতন আইনে গর মতন যে আইনে গর মতন মুন্সি লাগিয়া সব মুন্সির বদনাম, আইনে গর মতন কয়েকটা মুন্সি লাগিয়া, বুঝছুন কি?